করে নাই? ছাত্র andolon শুধু ছাত্ররা করেছে? এই ছাত্ররা কোথায়? এই ছাত্ররা কোথায়? আমাদের মেধাবীদের হাতে পুলিশ বেঁধে রেখেছে। আরেকবার পুলিশ বেঁধে আমি পুলিশকে খেয়ে ফেলবো। এই ছাত্র andolon এভাবে হয় নাই। আমার মায়ের, আমার সন্তান যখন মাঠে নামছে তখন আমি নামছি, তখন আমি নামছি। আর আমরা বঞ্চিত কেন হব? কেন আমাদেরকে লাগাই দিছে? কেন এটা কি সরকার মহল দেখে না? আমাদেরকে কেন দিছে? আমরা তো সংসার ফালাই এখানে আসছি। আজকে কতদিন আমরা বলতেছি, আমরা আজকে কত আমার ভাইদেরকে কেন কেন উপরে ফালাইছে? হ্যাঁ, এরা এনটিআরসির আমরা এই যে ভাইবা বোর্ডে অনৈতিকভাবে আমাদেরকে ফেল করানো হয়েছে, আমাদেরকে বঞ্চিত করেছে। আমরা বারবার বলতেছি মিডিয়াদেরকে, তারা কি এখনো জানে না? ঢাকা মেডিকেলে ছিলাম, দেখেন ভাইয়েরা, দেখেন দেখেন আমাদের দেশ কোথায় আছে, দেখেন দেখেন দেশ কোথায় আছে। এই সেই যে ছাত্র andolon সরকার বসিয়েছে, সরকার কি অবগত হয় না? এখনো অবগত হয় না? আমরা দেশ, দেশটা কি এভাবে হয়ে গেছে? স্বাধীনতা আপনাকে চেয়ারে বসিয়েছিলাম আমরা মার খাওয়ার জন্য। আমাদেরকে আমরা বলছি আপনারা তদন্ত করে দেখেন, আমরা বঞ্চিত, আমরা ভাইবা বঞ্চিত, আমরা তদন্ত করে দেখেন। আমরা তো বলছিলাম শুধু ভাইবা তদন্ত করতেন, ভাইবা তদন্ত করার জন্য আমরা যৌক্তিক দাবি নিয়ে বলছিলাম।